রাসেল ভাই, এই বাজারে তো ইলিশ মাছের দোকান আপনারটা সবচেয়ে বড় দোকান।
জি ভাই, জি ভাই, সবাই ইনশাল্লাহ আল্লাহ পাকের ইচ্ছা বড় দোকান।
কাস্টমার বলে ফেসবুকে মাছের দাম কম, বাজারে আসলে নাকি মাছের দাম বেশি।
কাস্টমার যদি এসে বলে আপনার ভিডিও দেখছি এই দামে মাছ দিতে হবে, ইনশাল্লাহ ওই দামে মাছ দেবো আমি।
এখন কাস্টমার
এখন যা বলবো ওই দামে ওই সাইজ মাছ দেবো,
কাস্টমার ভিডিও দেখে আইসা যদি ওই দামে মাছ চায় দিতে পারবেন?
অবশ্যই ইনশাল্লাহ দিতে পারবো।
আপনার কাছে বড় ইলিশ কোনটা আছে দেখেন?
বড় ইলিশ আছে ওইগুলো এক কেজি ছয়শো সাতশো গ্রাম, হ্যাঁ পৌনে দুই কেজি ওজন।
এগুলা পৌনে দুই কেজি ওজন।
হ্যাঁ এগুলো কেজি রাখা যাবে সতেরোশো টাকা।
এগুলা কেজি কত? সতেরোশো টাকা কেজি।
হ্যাঁ
দেখেন পৌনে দুই কেজি ওজন, কেজি সতেরোশো। এবং ফেসবুকে যে আপনারা ভিডিও দেখে মাছ কিনতে আইবেন ওই দামে কিন্তু মাছ পাইবেন।
আমার নাম মোহাম্মদ রাসেল, চলে আসবেন।
মোহাম্মদ রাসেল ভাই, দুই নম্বর বাজারে সবচেয়ে বড় ইলিশ মাছের দোকান হলো এটা। ওই মাছগুলো একটু ধরে দেখেন তো ভাই, ধরে দেখেন তো মাছগুলা।
আর এগুলো আছে এক কেজির উপরে, এগুলো আছে এক কেজির উপরে,
আয় দেখছেন
অরিজিনাল চাঁদপুরের মাছ, ডাইরেক্ট চাঁদপুর, ডাইরেক্ট চাঁদপুর সরাসরি।
চাঁদপুর। এগুলা কেজি কত?
এগুলো এক কেজির উপরে পনেরোশো টাকা কেজি, সব এক কেজি প্লাস।
পনেরোশো।
হ্যাঁ এক কেজি প্লাস, সব এক কেজি একশো দুশো গ্রাম।
আর এই এগুলা
এগুলো আছে নয়শো গ্রাম এক কেজি।
এক কেজি নয়শো।
হ্যাঁ এগুলো চোদ্দশো টাকা কেজি।
এগুলা কেজি কত? চোদ্দশো।
হ্যাঁ
কাস্টমার এই দামে যদি চাই দিতে পারবেন?
এই দামে চাইলে এই দামে দেবো। আপনার ভিডিও দেখে আসলে আলো লাগে পঞ্চাশ টাকা কম থাকবে প্রতি কেজি প্রতি, কেজি প্রতি পঞ্চাশ টাকা কম।
এই ভিডিও দেখে আইলে পঞ্চাশ টাকা কম।
আরো
কয় কি কাস্টমার বাইরে তা।
যা দাম বলছি তার চেয়ে পঞ্চাশ টাকা কম আপনার ভিডিও এসে বললে।
আর কি মাছ আছে আপনার কাছে?
আর আছে পাঙ্গাস, নদীর পাঙ্গাস, রুই মাছ, কোরাল মাছ, অরিজিনাল নদীর পাঙ্গাস চাঁদপুরের, কেজি আটশো।
এটা কি নদীর পাঙ্গাস? কত? আটশো টাকা কেজি। আর এই যে ছোট ইলিশ, এগুলা
ছোট ইলিশ দাম কম আছে, এগুলো হলো তিনটাই কেজি।
তিনটা এক কেজি।
হ্যাঁ খালি সাতশো টাকা কেজি।
এটি কত? খালি সাতশো।
হ্যাঁ তিনটা এক কেজি সাতশো।
ইলিশ মাছ সাতশো টাকা কেজি।
ইলিশ মাছ সাতশো টাকা কেজি।
কয় কি এত সস্তা হয়ে গেছে মাছ। আর এই এগুলা
এগুলো আছে আপনার সাতশো গ্রাম, ছয়শো গ্রাম। এগুলো ডিম ছাড়া, এগুলো গ্রেডের মাছ, তো এগুলো বারোশো টাকা কেজি। মানে এগুলো মাছগুলো সবার পছন্দের মাছ, এগুলো পাওয়া যায় কম,
বারোশো টাকা। যারা ভিডিও দেখে আইবো
তাদের জন্য আরো পঞ্চাশ টাকা কেজিতে কম।
পঞ্চাশ টাকা কম।
হ্যাঁ।
ঠিক আছে ইনশাল্লাহ।